আমরা কেউ কল্পনাও করছিলাম না যে দুবাইতে এরকম একটা ঘটনা ঘটে যাবে। আর গত সত্তর বছরে যা ঘটে নাই তাই ঘটে গেল এই দুবাইতে। মঙ্গলবারে আমরা সবাই ডিউটিতে গেছিলাম, আর ডিউটি শেষে সবাই মিলে এসে খাওয়া দাওয়া করে ঘুমাই গেছিলাম। প্রায় রাত বারোটা একটার দিকে প্রশাসনের লোক এসে আমাদেরকে ঘুম থেকে উঠিয়ে বলল আমরা যেন এখান থেকে তাড়াতাড়ি উপকূলীয় এলাকায় চলে যাই, কারণ এখানে নাকি বন্যার পানি আসতেছিল। এই কথা শুনে আমরা আমাদের কোম্পানির মালিককে সাথে সাথে ফোন করছিলাম। ফোন করার সাথে সাথে আমাদের কোম্পানির মালিক সাথে সাথে গাড়ি নিয়ে চলে আসছিল। আমাদের কোম্পানির মালিককে তাড়াতাড়ি এসে আমাদেরকে বলল, কম্বল আর কাগজপাতি যা কিছু আছে এগুলো নিয়ে তাড়াতাড়ি গাড়িতে উঠে বসো। আমাদের যা কিছু ছিল সব কিছু গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি গাড়িতে গিয়ে বসছিলাম। আর গাড়ি নিয়ে তাড়াতাড়ি আমরা শারজা চলে গেছিলাম, শারজা উপকূলীয় এলাকা। সকালে যখন শারজা থেকে আবার আমরা রুমে আসি, রুমে এসে দেখি প্রায় মাজা পরিমাণ পানি, আর রাস্তাঘাট এখানে কিছুই ভালো ছিল না, সব কিছু নষ্ট হয়ে গেছে, ভাঙ্গে চুরে চলে গেছে সব কিছু। আর বন্যার পানিতে এখানে একটি গাড়ি চলে গেছে পানির সাথে ভেসে। এখানে যে গাড়িটি ডুবে গেছে এই গাড়িটি তোলার জন্য আরেকটি গাড়ি নিয়ে এসে চেন লাগিয়ে এখানে তোলার চেষ্টা করতেছিল, কিন্তু উঠতেছিল না, কারণ এই গাড়ির চাকাগুলো বালুর মধ্যে পুরোটাই ডুবে গেছে। এই গাড়িটি একটি আরবির গাড়ি ছিল, তো সবাই মিলে অনেক চেষ্টা করতেছে তোলার জন্য। গাড়িটা যেখানে দেখতেছেন এটা পুরোটাই রোড ছিল। এখানে প্রশাসনের পক্ষ থেকে হেলিকপ্টার দিয়ে ঘুরে ঘুরে দেখতেছিল কোনো মানুষ বিপদে আছে কিনা। আর এই রোডটা দেখে তো অনেক ভয় লাগতেছিল। যাই হোক, আল্লাহর কৃপায় আমরা তো অনেক সুস্থ আছি, আল্লাহকে অনেক ধন্যবাদ, আমাদের কোনো বিপদ আসে নাই। আর এখন যেখান দিয়ে পানি চলাচল করতেছে এটা পুরোটাই রাস্তা ছিল, আর এখন তো দেখে মনে হইতেছে পুরোটাই নদী। আর এটা দুবাই বলে কথা, ভাঙ্গনের বারো ঘন্টা যেতে না যেতেই এক রাস্তার কাজ শুরু করে দিছে। এখানে বালু ফালাইতেছে, এখানে রাস্তার কাজ শুরু করে দিছে এখনই। আর আপনারা আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, সবকিছু যেন আগের মতো ঠিক হয়ে যায়। আর যারা এখনো আমার পেজে ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন।